উহুদের যুদ্ধের ঘটনা আপনারা বারবার শুনছেন একজন মহিলা পাগলের মতো উহুদের ভিতরে দৌড়ায় কিছু সাহাবায়ে কেরামের সঙ্গে দেখা ও আম্মা জান কই জান কই উহুদের ময়দানে যায় কে জানো মদিনার ভিতরে খবর রটায় দিছি কত পুতিলা মুহাম্মদ আমার নবী মুহাম্মদ উহুদে শহীদ হয়ে গেছে নবী আর উহুদের ভিতরে নাই এক মহিলা পাগলের মতো দৌড়ায় উহুদের ময়দানে

কোথায় জানতে চাই না বল বল আমার পেয়ার রসুল নাকি শহীদ হয়ে গেছে বলো দেখি আমার পয়গম্বর কেমন আবার কিছু দূর দৌড়লে মহিলা যায় কিছু সাহাবা দিছে কই দাও মতো পাগলের মতো কই দৌড়াই কই ওহুদে যায় ওহুদে কেন যাও যায়াতো কোন লাভ হবে না তোমার যে সন্তান হুদে আসছিল সন্তানটাও মারা গেছে সন্তান আর বাবা মারা গেছে ভাই মারা গেছে স্বামী মারা গেছে সন্তান মারা গেছে কোনো আফসোস নাই আগে বলো আমারও পেয়ার মহাম্মদ কেমন আছি সাহাবি মহিলা দৌড়া পায়গম্বর সামনে গিয়ে হাজির হইছে নবী যখন প্রাপ্ত হইছে আঘাত প্রাপ্ত হইছে কিন্তু পায়গম্বর শহীদ হয় নাই মহিলা সাহাবি পায়গম্বর সামনে দাঁড়ায় বলে ও রাসূল এই উহুদের ময়দানে আমার বাবাও নাই মাও আমার ভাইও নাই আমার স্বামীও নাই আমার সন্তানও নাই ও পায়গম্বর আল্লাহর নামের শপথ করে বলি আমার দিলের ভিতরে বিন্দু পরিমাণ কোনো আঘাত নাই কষ্ট নাই আপনি দুনিয়ায় বেঁচে আছেন এটা আমার সব থেকে বড় পাওয়া এমন পাগল ছিল গভীর রাজনীতি খবর চলে গেছে ভিতরে কদ কতিলা মোহাম্মদ কত কতিলা মোহাম্মদ নবী নাই নবী নবীর একজন আশেখ সাহাবি নাম হলো হানজালার দিয়ান ওই রাত্রে বিবাহ করছেন বিবির সঙ্গে এক সঙ্গে বাসর ঘরে বাসর করেছেন গভীর রজনীতে উঠছেন নাপাক পাক শরীরকে ধৌত করে গোসল করে পবিত্র হবে গোসলের কিনারায় হানজালা চলে গেছে হানজালা যখন গোসলের কিনারায় যায় মদিনার রাস্তা হাতি কে যেন যায়। যাই পদপুতিলা মুহাম্মাদ নবিয়ার জগতে বেছে নাই হঞ্জালা আরদিয়াম্লা বান গুরু মনের ভিতরে নবীরেশ্বর মহ্বতের একটা সাগরের ঢেউ খেলে গেল যে জমিনের ভিতরে আমার রুচলু না আমি হানজাল ওই জমিনে বেঁচে থেকে লাভ কি হনজালা আরদিয়াম্ লা বান গো বিবের কাছ থেকে তোর দিছে

আমার ওহুদের শহীদদেরকে বিনা গোসলের অবস্থায় তাদেরকে দাফন দেয়া দাও সাহাবাইকরাম দাফন কাজে ব্যস্ত যার কুরান তেল যত বেশি ছিল যে যার সম্পর্কে জানতো যে সে এত কোরআন জানতো তাকেই একটা গর্তের ভিতরে একটা কবরের ভিতরে বহু শহীদদের লাশকে দাফন দেওয়া হতো আব্বাস পয়গম্বর যখন নির্দেশ দিছে রক্ত মাখা অবস্থায় তাদের শরীর কেভাবে ভাবে দাফন দিয়ে দাও সাহাবা একরাম দাফন কাজে ব্যস্ত হঠাৎ করে একজন নম্মাজন মহিলা আসছে হাতগুলা রাঙানো হাত গুলা রাঙানো মহিলা আটান দিয়েছে বলে আমার স্বামীর নাম হানজালা কোন হানজালা যে হানজালার গতকাল বিবাহ হয়েছিল আমি তো তার রুখসত দিছিলাম সে তো মদিনায় ছিল কেমনে আসলো মহিলা ডাক দিয়ে বলে গো পায়ে আমার স্বামী গতকাল আমার সঙ্গে বাসন করছে গোসলের কিনারায় যখন আমার স্বামী গিয়েছে কে যেন খবর রটাইছে আপনি নাই তো আমার স্বামী আর গোসল করতে ঢুকতে পারে নাই আপনার মহব্বতে গোসলকে বাদ দিয়া ওহুদের ময়দানে আমার স্বামী চলে আসছে গণবি জীবিত কোন সাহাবিল ভিতরে আমি আমার স্বামীকে পাই নাই নবী গো আমার মন বলে আমার স্বামী ময়দানে কোন জায়গায় শহীদ হয়ে পড়ে আছে দুনিয়ার সমস্ত বহুদের সব শহীদদের লাশ রক্তমাকা অবস্থায় গোসল ছাড়ে আপনি দেন কিন্তু আমার স্বামী যেহেতু না প আমারা নাপাক স্বামীকে নাপাক অবস্থায় কবরে পাঠাইতে চাই না গলবি আপনি আমার স্বামীকে গোসল দিয়া দাফন দিয়া দেন পেগম্বার ডাক দিয়ে বলে সাহাবা দেখো আমার হানজালার লাশ কোন জায়গায় পাওয়া যায় সাহাবা একরম খুঁজাখুঁজি শুরু করলেন কোন জায়গায় হানজালার লাশ পাওয়া যায় না শহীদের লাশ পাওয়া যায় না কিছুক্ষণ পর তাকায় দেখি। হান জেলার লাশ হুদে ইলেকট্রান্তি পড়ে আসি কেমন যেন এইমাত্র গোসল করায়া খান জেলার লাস্টা রাখা হয়েছে চুন থেকে টপটপ আয়া যুক্ত পানি টপ গায়া